তো ভিউয়ার্স, এই স্পিকারগুলো আমরা চেক করে দিই। মূলত এই স্পিকারগুলো যেহেতু ঢাকার বাইরে অনেক দূরে দূরে লোকেশনে যায়, তো আসলে অনেক সময় নতুন স্পিকারও প্রবলেম থাকে। আপনারা চাইলে রিসিভ করার টাইমে স্পিকারটা খুলে বাজায়া তারপরে কিন্তু দেখে নিতে পারবেন। আর ম্যাক্সিমামই স্পিকারগুলো হচ্ছে আপনার হোম ডেলিভারি হয়, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। যারা প্রবাসী আছেন, দেখা গেলো আপনি চাচ্ছেন যে আপনার বাসায় ওরকম লোকজন থাকে না, কিন্তু আপনি একটা স্পিকার নিতে চান, তো আপনারা কিন্তু একদম 100% হোম ডেলিভারি পাবেন। আপনি শুধু বাসার অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা কিন্তু একদম আপনার বাসার লোকেশনে পাঠিয়ে দেবো। ভিডিও শেষে দিয়ে কিন্তু আমরা ভিউয়ার্স এই স্পিকারটার অফার প্রাইস দেবো। যারা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন মাইক্রোল্যাবের এটা হচ্ছে TMN1 4:1 একটা স্পিকার। ভিউয়ার্স, এটা কিন্তু Bluetooth স্পিকার। তো এই স্পিকারটা আমাদের কিন্তু এই বন্ধের মধ্যে বেশ কয়েকটা স্পিকারের অর্ডার হয়েছে। আমরা কিন্তু এই স্পিকারটা এখন আনবক্স করে আপনাদেরকে দেখাবো এই স্পিকারটার মধ্যে কি কি আছে, এই স্পিকারটা দেখতে কীরকম। যারা 4:1-এর আনবক্সিং দেখতে চান তারা অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, কারণ ভিডিও শেষে দিয়ে কিন্তু আমরা ভিউয়ার্স এই স্পিকারটার অফার প্রাইস দেবো। যারা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা কিন্তু প্রত্যেকটা স্পিকার আনবক্স করে 100% চেক করে তারপরে কিন্তু কুরিয়ারে পাঠাই সারা বাংলাদেশে। এবং ভিউয়ার্স, এই যে আপনারা যে প্যাকেটটা দেখতেছেন, এই প্যাকেটের উপরে কিন্তু আমরা আরও একটা প্যাকেট দিয়ে তারপর সুন্দর করে প্যাকেটিং করে দিই, যাতে স্পিকারটা কুরিয়ারে গেলে রাস্তায় কোনো ক্ষয়ক্ষতি না হয়। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন আমরা আনবক্সিং শুরু করি, এরপরে কিন্তু অফার প্রাইসটাও আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স দেখুন, এটা কিন্তু মাইক্রোল্যাবের ইনটেক একটা স্পিকার। এই যে আমি কাটতেছি, দেখুন মাইক্রোল্যাবের সিল করা আছে এখানে। তো এই যে দেখুন ভিউয়ার্স, কেটে ফেললাম। এটা হচ্ছে মাইক্রোল্যাবের TMN1 4:1 speaker. যারা এর আগে আনবক্সিং দেখেন নাই তারা অবশ্যই দেখবেন। তো দেখুন, এই যে খুলে ফেললাম, দেখুন ইনটেক স্পিকারটা এরকমই থাকে। দেখুন এখানে চারটা স্পিকার, 1 2 3 4। এটা হচ্ছে সাবউফার। তো এটার মধ্যে কি কি আছে প্রথমে দেখুন, এখানে একটা মেডিসিন দেওয়া আছে, এটা হচ্ছে সিলিকা জেল, যাতে পোকামাকড় তেলাপোকা আক্রমণ না করতে পারে। তো এটা আমরা রেখে দিলাম। আর এই যে দেখুন, এটা হচ্ছে একটা অক্স কেবল। যদি আপনারা এই মানে আপনার এলইডি টিভি অথবা হচ্ছে কম্পিউটারের সাথে ব্যবহার করেন তাহলে কিন্তু এই অক্স কেবলটা লাগবে। এটা কিন্তু মাইক্রোল্যাবের অরিজিনাল একটা কেবল, অবশ্যই আপনারা এই কেবলটা যত্ন সহকারে রাখবেন। তো এরপর হচ্ছে ভিউয়ার্স, এখন আমরা একটা একটা করে আপনাদেরকে সবগুলো স্পিকার আনবক্স করে দেখাবো। এই যে দেখুন, প্রথমে একটা নিলাম। দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে TMN1 4:1-এর, এটা হচ্ছে একটা স্পিকার। এটা হচ্ছে ব্ল্যাক কালার, পুরো স্পিকারটা কিন্তু ব্ল্যাক এবং এটা কাঠের তৈরি বডিটা। দেখুন এই যে এখানে মাইক্রোল্যাবের একটা লোগো দেওয়া আছে, এটা মেটাল দিয়ে তৈরি করা। দেখুন এখানে কিন্তু আপনার স্পিকারটা চাইলে ওয়ালে চারটা স্পিকারই হ্যাঙ্গিং করতে পারবেন। দেখুন ওয়াল হ্যাঙ্গিংয়ের সিস্টেম দেওয়া আছে। আর কেবল কিন্তু ভিউয়ার্স পর্যাপ্ত পরিমাণ দেওয়া আছে। তো আমরা একটা একটা করে সবগুলো স্পিকার আনবক্স করে আপনাদেরকে সেট করে তারপরে দেখাবো। আর এটার মধ্যে দেখুন একটা ইউজার ম্যানুয়াল গাইডও দেওয়া আছে, যেটা খুব বেশি প্রয়োজনীয় না। তো আমরা সেকেন্ড স্পিকারটা এখন আনবক্স করব।
দেখুন ভিউয়ার্স, দেখতে একই রকম। এটা হচ্ছে 2 নম্বরটা স্পিকার। এই দেখুন ওয়াল হ্যাঙ্গার সিস্টেম আছে, পর্যাপ্ত পরিমাণ কেবল দেওয়া আছে। তবে দুইটা স্পিকারের কেবল কিন্তু অনেক বড় বড় দেওয়া থাকে, আর দুইটা স্পিকারের কেবল একটু ছোট থাকে। এই যে দেখুন, এটা হচ্ছে 3 নম্বরটা। দেখুন দেখতে সেম একই রকম, চারটা স্পিকারই সেম। তো ভিউয়ার্স, এই স্পিকারগুলো আমরা চেক করে দিই। মূলত এই স্পিকারগুলো যেহেতু ঢাকার বাইরে অনেক দূরে দূরে লোকেশনে যায়, তো আসলে অনেক সময় নতুন স্পিকারও প্রবলেম থাকে, ম্যানুফ্যাকচার ফল্ট থাকে, যার কারণে আমরা স্পিকারগুলো 100% চেক করে দিই। তো দেখুন আমরা 4 নাম্বারটা আনবক্স করতেছি। এই দেখুন দেখতে সেম একই রকম, এটাও কেবল পর্যাপ্ত পরিমাণ দেওয়া আছে। দেখুন এগুলোর বডি কিন্তু কাঠের, যার কারণে এগুলোর সাউন্ড এবং বেস খুবই সুন্দর হয়। আর এই স্পিকারটা কিন্তু ভিউয়ার্স 34 ওয়াটের একটা স্পিকার। এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক ভালো সাউন্ড পাবেন আপনারা এই স্পিকারটি থেকে, খুবই দুর্দান্ত সাউন্ড, একদম ঘর বাড়ি কাঁপায় ফেলবে ভিউয়ার্স। 4:1-এর সাউন্ড কিন্তু অনেক ভালো। আর আপনারা চাইলে চারটা স্পিকার কিন্তু রুমের চার কোনায় সেট আপ করতে পারবেন, একদম সারাউন্ডিং সাউন্ড শুনতে পারবেন। তো এখন আমরা অফারটা আনবক্স করব। এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে 4:1-এর সাব অফার। তো এইটা আমরা খুলে দেখাই আপনাদেরকে। সবগুলা কিন্তু ইনটেক স্পিকার কাটলাম। এই দেখুন, এটা হচ্ছে 4:1-এর সাব অফার। সাব অফারটা মোটামুটি ভালো ওয়েট আছে। এই দেখুন, এটা ফ্রন্টের লুকটা, সামনের লুকটা কিন্তু এরকম। এটা পুরোটাই কাঠের বডি। দেখুন এই সাইডেরটা দেখুন, সাইডের হচ্ছে এখান দিয়ে বাতাস বের হওয়ার জন্য। আর যদি আপনারা এই পাশটা দেখেন, আর হচ্ছে পিছন সাইডটা, এই যে দেখুন। তো এইখানে একটা জিনিস দেখুন ভিউয়ার্স, এই যে চারটা পোর্ট দেখতেছেন আপনারা, চারটা পোর্টে চারটা স্পিকার বসবে। আর এই যে পোর্টটা, এটা হচ্ছে আমি যে অক্স কেবলটা দেখাইছিলাম, অক্স কেবলের এক মাথা এখানে লাগবে, আর এক মাথা হচ্ছে আপনার এলইডি টিভি অথবা কম্পিউটারে যাবে। আর এখানে দেখুন পাওয়ার অন অফের জন্য একটা সুইচ দেওয়া আছে। আর এইটা হচ্ছে ভলিউমের জন্য। দেখুন এটা কিন্তু পুরোটা ফ্রি ঘুরে, কারণ হচ্ছে এই ভলিউম বাটনের মধ্যে কিন্তু ব্লুটুথ মোড দেওয়া হয়েছে। এখানে ক্লিক করলে ব্লুটুথ হয়ে যাবে, আবার ক্লিক করলে কেবল মোডে চলে আসবে। আর এটা হচ্ছে ভিউয়ার্স বেজের জন্য, আপনারা কিন্তু এখান থেকে বেজ কমাইতে বাড়াইতে পারবেন। খুবই চমৎকার স্পিকার। তো এখন আমরা চারটা একটু সিরিয়ালে দিয়ে আপনাদেরকে দেখাই যে আসলে স্পিকারটা দেখতে কীরকম লাগে। ভিউয়ার্স দেখুন, এই হচ্ছে 4:1-এর লুক। তো স্পিকারটা এরকমই থাকে। আমরা কিন্তু আপনাদেরকে সাউন্ড বাজায় দেখাইতে পারবো না, মিউজিক বাজায় দেখাইতে পারবো না, কারণ ভিউয়ার্স, যদি আমরা কোনো সং বাজায় দেখাই তাহলে কিন্তু ইউটিউব আমাদেরকে এটা কপিরাইট দেয়, যার কারণে আমরা কিন্তু সাউন্ড আপনাদেরকে দেখাইতে পারতেছি না। তবে এটা 34 ওয়াটের স্পিকার, খুবই ভালো সাউন্ড হয় এবং যে কোনো ডিভাইসের সাথে আপনারা কিন্তু স্পিকারটি ব্যবহার করতে পারবেন। আপনার স্মার্ট টিভির সাথে, ডেস্কটপ কম্পিউটারের সাথে, ল্যাপটপ কম্পিউটারের সাথে, পাশাপাশি আপনারা কিন্তু মোবাইলের সাথে ব্লুটুথে কানেক্ট করেও ব্যবহার করতে পারবেন, মোবাইলের সাথে কেবল দিয়েও করতে পারবেন। আর যদি আপনাদের অন্য কোনো ব্লুটুথ ডিভাইস থাকে, যেমন ল্যাপটপের সাথে ব্লুটুথে কানেক্ট করে কিন্তু আপনারা ওয়্যারলেসলি স্পিকারটা ব্যবহার করতে পারবেন। আর ডেস্কটপে যদি আপনাদের কাছে ব্লুটুথ রিসিভার থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা ব্লুটুথে কানেক্ট করে সেক্ষেত্রেও ওয়্যারলেসে কিন্তু আপনারা স্পিকারটি ব্যবহার করতে পারবেন। তো Microlab স্পিকারগুলো ভিউয়ার্স মূলত এগুলো সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হয়, একদম কোয়ালিটি সাউন্ড হয়। আর এটার যে বেসটা অনেক সুন্দর হয়। আর হচ্ছে ভিউয়ার্স, আপনারা এটা সাউন্ডটা মানে শুনতে আপনাদের কিন্তু একদম বিরক্ত লাগবে না, খুবই চমৎকার স্পিকার। তো এই স্পিকারটি আপনারা আমাদের শোরুম থেকে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই স্পিকারটি আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র ৭,৭০০ টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আর ভিউয়ার্স, এইটা যদি আপনারা কুরিয়ারে নেন সেক্ষেত্রে আপনাদেরকে কুরিয়ারে নিলে 200 থেকে 250 টাকা কুরিয়ার চার্জ আসবে। আর আমরা কিন্তু এই স্পিকারের যে প্যাকেট আছে, প্যাকেটের উপরে আরও একটা প্যাকেট দিয়ে সুন্দর করে আমরা কিন্তু কার্টুন দিয়ে প্যাকেট করে দিই। আর ভিউয়ার্স, অবশ্যই আপনাদেরকে প্রথমে অগ্রিম পেমেন্ট দিতে হবে আমাদেরকে 800 থেকে 1000 টাকা এরকম একটা অগ্রিম পেমেন্ট দিতে হবে। তারপর কিন্তু আমরা প্রোডাক্টটা প্যাক করে পাঠিয়ে দিব আপনার লোকেশনে। এরপরে কিন্তু আপনি বাকি টাকা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করবেন। আপনারা চাইলে রিসিভ করার টাইমে স্পিকারটা খুলে বাজায়া তারপরে কিন্তু দেখে নিতে পারবেন। আর ম্যাক্সিমামই স্পিকারগুলো হচ্ছে আপনার হোম ডেলিভারি হয়, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। যারা প্রবাসী আছেন, দেখা গেলো আপনি চাচ্ছেন যে আপনার বাসায় ওরকম লোকজন থাকে না, কিন্তু আপনি একটা স্পিকার নিতে চান, তো আপনারা কিন্তু একদম 100% হোম ডেলিভারি পাবেন। আপনি শুধু বাসার অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা কিন্তু একদম আপনার বাসার লোকেশনে পাঠিয়ে দেবো। তো ভিউয়ার্স, এই স্পিকারটি যাদের লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, 100% অফিসিয়াল প্রোডাক্ট। মোটামুটি আজকে এই পর্যন্ত ছিল। এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। একই নাম আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজকেও আপনারা ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।